আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে দেখাবো কিভাবে আমি মশুর ডাল দিয়ে বড়া বানাই। তো প্রথমে আমি 250 গ্রাম মশুর ডাল ভিজিয়ে রেখেছিলাম 2 থেকে 3 ঘন্টা। তারপর সেটা পাটায় বেটে নিয়েছি। তারপরে সেখানে কাঁচামরিচ দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, আদা রসুন বাটা দিয়ে দিলাম, সামান্য ধনিয়া গুঁড়ো দিয়ে দিছি, আর লবণ দিলাম স্বাদ মতো, আর দিব হলুদ গুঁড়ো। তারপর এই মিশ্রণ, এই মশলাটা ভালো মতো যাতে মিক্সড হয় সেজন্য আমি এটা ভালো মতো মিক্সড করে নিলাম। তারপরে আমি চলে যাব এটা রান্না করতে। তো প্রথমেই বলে নেই, আমি আসলে খুব ভালো ভিডিও করতে পারি না, আমি নতুন একেবারেই, ভুল হলে ক্ষমা করে দিবেন। আমি যেভাবে বানাই আমি সেভাবে আপনাকে দেখাচ্ছি। আমি এখানে ভিডিও আসলে অন করতে ভুলে গিয়েছিলাম, তো আমি এর মধ্যে ভাজা হয়ে গিয়েছে কয়েকটা, তো এগুলো তুলে নিলাম। তুলে নেওয়ার পরে আমি সেখানে আরও একটু তেল দিয়ে দিব। তেল দেওয়ার পরে আমি বাকি যে বড়ার মিশ্রণটা আছে সেটা কড়াইতে দিয়ে দিব। আর বলে রাখি যে আসলে এই যে ফ্রাই প্যানটা, এটা আমার এরকম <laughs> হওয়ার কারণ হচ্ছে আমার যে কাজের মেয়ে ছিল আগে, সে তো বুঝতো না, সে এটা ভাবছে যে কালো, এটা আমি একেবারে পরিষ্কার করি। তো পরিষ্কার করতেছিল, তো আমি অনেক জোরে আওয়াজ শুনে আমি কিচেনে গেলাম। কিচেনে যাওয়ার পর দেখি অলরেডি এতখানি সে পরিষ্কার করে ফেলছে। যাই হোক, সমস্যা নাই, তো আমি তো আর এটা ফাঁক ফেলে দেই নাই, এটাতে আমি ভাজা ভুজা করি, অসুবিধা হয় না আমার। তো বড়াগুলো আমি এক পাশ ভাজা হয়ে গেল, সামান্য ভাজার পরে আমি সেটা উল্টিয়ে দিব। উল্টে দেওয়ার পরে আর অবশ্যই আগুনটা মানে চুলার হিটটা আমি মিডিয়াম লোতে দিয়ে রেখেছি যাতে পুড়ে না যায় আর ভিতরেও সুন্দর মতো ফ্রাই হয়। তো তারপর সেগুলো উল্টে দেওয়ার পরে সেই পাশটা আবার হয়ে গেলে আমি আরেকবার উল্টিয়ে বাকি এই পাশটাও একটু সামান্য ভেজে নিলাম যাতে দুই পাশ আমার একই রকম থাকে আর মানে ভেতরটা যেন কাঁচা না থাকে। তা আর ডালের বড়া ডুবো তেলে করি না আমি, এটা কম তেল দিয়ে করি। এটা আমি সাধারণত ভাত দিয়ে, গরম ভাতের সাথে ভর্তা বা ভাজি, করলা ভাজি বা যে কোনো ভাজি ভুজি বা এরকম খাওয়ার জন্য বানাই মাঝে মধ্যে। তো আপনারা অনেকে অনেকভাবে বানাতে পারেন। এখানে ধনিয়া পাতা দিলে আরও ভালো হয়, কিন্তু আমি আমার হাতের কাছে ধনিয়া পাতা ছিল না দেখে আমি দিতে পারিনি। যাই হোক, তো দেখেন আমার বড়াগুলো হয়ে গিয়েছে। এখন বড়াগুলো আমি তুলে নিচ্ছি, দেখুন। তো জি হ্যাঁ, বড়াগুলো হয়ে গেল। তো এখন চলুন দেখি বড়াগুলো শেষে একেবারে মুচমুচে হয়েছে। আপনারা এভাবে বাসায় ট্রাই করতে পারেন। আর এটা হচ্ছে সবচেয়ে সহজ পদ্ধতি। আপনারা চাইলে ডালটা ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। আমি পাটায় বেটে নিয়েছি। আমি দুটোই করি, ব্লেন্ডারও বাটি, পাটাও বাটি। দেখুন তো, ঠিক আছে, ভালো থাকবেন।